এটা আমরা রাখছি উনিক থেকে ছয় হাজার পাঁচশো টাকা শুধু পাল্লার দাম, লেকারের চার্জটা ছয় হাজার টাকা। তারা যেরকম চায় সেরকমই কিন্তু আমরা দেখেন।
আমরা ভাই এটা কি দুই কাঠে করা নাকি ভাই?
জি ভাই, এই দরজাগুলো আমরা লেকার সহকারে চিটাগং সেগুনের বাইশ হাজার টাকা করে বিক্রি করি।
দুই কাঠে করা নাকি?
উনির এই পাঁচটা পাল্লা এই সেম এই ডিজাইনের আমরা ইনশাল্লাহ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
যে ডবল ডোর ভাইরাল হয়েছিল উনির পাঁচ পিস মালও রেডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো চলে এসেছি পাবনা ডোর অ্যান্ড ফার্নিচারে। যারা আসলে ভালো মানের দরজা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন পাবনা ডোর অ্যান্ড ফার্নিচারে। আমাদের সাথে কিন্তু আছে পাবনা ডোর অ্যান্ড ফার্নিচারের ওনার আশরাফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতু। ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের শোরুমের অ্যাড্রেসটাই ফার্স্টে বলে দেন আমাদেরকে একটু।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর, একদম বসিলা ব্রিজের হাতের বাম সাইডে।
আচ্ছা, আপনার তো সারা বাংলাদেশে মাল পাঠান।
আর যেদিকে হোক ব্রিজের ওই পাশ থেকে কেরানীগঞ্জ, দোহার, নবাবগঞ্জ থেকে আসতে হবে। আসতে চাইলে তাহলে ব্রিজ পার হয়ে হাতের ডান সাইডে।
আচ্ছা, আপনারা যেহেতু
সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা সারা বাংলাদেশের
জি, ডেলিভারি জেলা পর্যায়ে।
জেলা পর্যায়ে।
জি, আমরা আজকে আসলে সুমন ভাই সেগুন কাঠের আর মেহগনি কাঠের।
ভাই আজকে কি কি কাঠের দরজা দেখাবেন? আচ্ছা আচ্ছা,
তো এক ভাই আসছিল, উনি ওই ইউটিউব দেখে আসছিল।
হুম হুম হুম,
তো এখন মালটা ডেলিভারি হয়ে যাবে। আবার মালটা তৈরি করার পর দোকানে এসে সে দেখে গেছে, লেকারের আগে দেখে গেছে, মালটা তৈরি করার পর এসে দেখার পরে তারপরে আমরা লেকার করছি।
আচ্ছা আচ্ছা,
আর সুমন ভাই সবসময় আমরা কাস্টমারের পরে মানে সবসময় যে একটা ই দিই যে পাই, আপনি যদি এসে দেখেন যে ভালো বলেন তাইলে কিন্তু আমাদের ভালো লাগে।
হুম, হ্যাঁ সেটাই।
সেই জন্য আমি সবসময় তাদের সম্মতি নিয়েই কাজ করি।
আর ভাইদের কাছে সকল ধরনের চৌকাঠও কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই সব যে কোনো ধরনের চৌকাঠ, মেহগনি, চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন, লোহা কাঠের চৌকাঠ, সব ধরনের চৌকাঠ দরজা।
আচ্ছা আচ্ছা, এবার আমরা দরজা দেখি তাহলে। একদম সিম্পল ডিজাইনের লেকার করা দরজা না ভাই?
হ্যাঁ হ্যাঁ সুমন ভাই, আমরা আসলে সিম্পল ডিজাইনের আফতাবনগরের এক ভাই নিছিল মেহগনি কাঠের সিম্পল ডিজাইন। এই ভাইও দোকানে আসার পর উনি নিজেই পছন্দ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
পছন্দ করে দেওয়ার পর এই মাত্রই কিছুক্ষণ আগে আসছিল, এসে আবার দেখলো, দেখার পরে উনি খুশি হয়ে সেরে এখানে টাকা পেড করে দিয়ে গেল।
হুম হুম হুম, খুশি।
এই মালটা চলে যাবে চাঁদপুর মতলব থানা।
আচ্ছা, চাঁদপুরে চলে যাবে।
হ্যাঁ, আমরা এই জন্য ভিডিওটা আবার নিয়ে আসলাম, দর্শক শ্রোতারা দেখলে যাতে আমাদের থেকে গর্জিয়াস সিম্পলের পর ডিজাইন, কম দাম বেশি দাম, যার যেরকম রিজনেবল প্রাইজের লাগলে অবশ্যই দেওয়া যাবে।
ওকে, প্রাইসটা কত করে পড়বে ভাই?
এটা আমরা রাখছি উনিক থেকে ছয় হাজার পাঁচশো টাকা শুধু পাল্লার দাম, লেকারের চার্জটা ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা, টোটাল বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা।
জি হ্যাঁ, আর আর এই সেগুনের একটা দরজা আছে, আর একটা দরজা আছে মেহগনি, সরি সেগুনের রাউন্ড দরজা, কিন্তু রাউন্ডটা এখনো সুমন ভাই কমপ্লিট হয় না, আজকে রাত্রে কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা, রেডি হয় নাই। ওকে ওকে,
এই দরজাগুলো আমরা লেকার সহকারে চিটাগং সেগুনের বাইশ হাজার টাকা করে বিক্রি করি।
কালারটা দেখেন অসাধারণ কালার।
জি জি জি, এগুলো সবসময় আমরা সেগুনের কালারটা হাই কোয়ালিটির মানে সবাই পছন্দ করে থাকে।
আচ্ছা, এরপরে আমরা এখানে চলে আসি।
আর এখানে সুমন ভাই এটাও চাইলে আপনি যারা এক ম্যাডাম ইটালি থেকে ফোন দিছিল যে এই দরজাটা আমার অনেক সুন্দর লাগছে আপনার ভিডিওতে, আমরা কিন্তু উনির সাথে কথাবার্তা করে রাখছি, ফাইনাল করে রাখছি, ইনশাল্লাহ ঈদের পরে কিন্তু অর্ডারটা ফাইনাল হবে।
হুম হুম পার্টি ডিজাইন না?
জি, পার্টি মডেল।
আরো
আবার এই কম দামে রিজনেবল প্রাইজের ভিতর যাদের লাগে, এই আপনার সাতাশের যারা পাল্লা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, তেত্রিশের পাল্লা যারা মেহগনি কাঠে নিতে পারবেন।
হুম
অল্প রিজনেবল প্রাইজের ভিতর যাদের সাধ্য নাই সেই রকম কমের ভিতর নিতে চান অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা
এগুলো আমরা কিন্তু ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা যার থেকে জায়গা যেরকম নিতে পারি। আপনার এটি কিন্তু সাইজের উপরে ভেরি করে, ছোট বড় হলে দাম কমে না।
হুম ভেরি করে দাম কম বেশি হয় সাইজের উপরে।
জি জি জি, কম বেশি হবে।
ওকে, এরপরে
আবার এই ডিজাইনের আপনার ওই যে সুমন ভাই আপনার যে ডবল ডোর ভাইরাল হয়েছিল, উনির পাঁচ পিস মালও রেডি হয়েছে, এখানে কিন্তু আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 এই ডিজাইনটা না?
হ্যাঁ, এই ডিজাইনটা ওই যে মতলবের উনির ভাই একই রকমের এই দুইটা আছে, আর অন্য ডিজাইনের আছে তিন পিস।
ওকে, এই যে আরেকটা, এটা সাইজ কি ছোট মনে হয় না?
হ্যাঁ, এটা তেত্রিশের, এটাই আমরা উনির থেকে এভারেজে সম্পূর্ণ সমান দাম রাখছি।
আচ্ছা, এটা তেত্রিশের। তারপরে এখানে কিন্তু ওই যে ওই কালারের
আর এখানে হ্যাঁ হ্যাঁ শোন ভাই, এখানে ওই যে ওই ভাই যে আমার ওই ডবল ডোর দুই সাইডে ডিজাইন যে দুই পিস পাল্লা নিছিল, উনির এই পাঁচটা পাল্লা এই সেম এই ডিজাইনের আমরা ইনশাল্লাহ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে জন্য ভিডিওর মাধ্যমে দেখালাম।
ভদ্রলোক নিছে। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়ছে
এগুলো আমরা রাখি টু ডি নিলে তেরো হাজার টাকা পড়বে, থ্রি ডি নিলে চোদ্দো হাজার টাকা লেখার সহকারে।
লেখার সহ? আচ্ছা
আর যদি শুধু পাল্লা নিতে চায় সেক্ষেত্রেও আমাদের দিকে পাল্লা নিতে পারবেন।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
আরও এখানে হ্যাঁ এটাও আপনি চাইলে নিতে পারেন সেগুন কাঠের ভিতরে, হ্যাঁ একই রকম পাশাপাশি কালার।
এইটার এটা কালার কিছুটা একরকম। আচ্ছা, এইখানে যে আরো দুটো ডিজাইন আছে,
আর সুমন ভাই এখানে ওই ভাইরি মতলবের ওই ভাইরি এই আসলে সিম্পলের পর দেখেন সুমন ভাই একটা জিনিস কি আমরা আসলে অনেকেই গর্জিয়াস পছন্দ করে, তো আমরা কিন্তু মানে সিম্পলটা দেখাই কাস্টমারে, তারা যেরকম চায় সেরকমই কিন্তু আমরা দেখেন।
একদম ডিজাইনগুলো দেখেন কত সুন্দর আমরা ভাই, এটা কি দুই কাঠে করা নাকি ভাই?
জি ভাই,
দুই কাঠে করা, দেখেন আপনারা কি কি চওড়া কাঠ দিয়ে করা হয়েছে দেখেন,
একটা দুইটা কাঠ। জি জি জি, আমরা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি বয়েলিং সিজনিং করা থাকবে, প্রত্যেকটি পাল্লা কোনা মাথা কিল করা থাকবে।
কোনা মাথা।
চ্যালেঞ্জ করে আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিব, হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দাম আসলে একটু বেশি হয় এই কারণে, এখানে দুই কাঠ দিয়ে করা হয়েছে।
হ্যাঁ রাইট,
তারপর হচ্ছে কাজের ফিনিশিং পাকা দেড় ইঞ্চি,
জি জি জি, পাকা পাকা দিয়ে থাকবে।
এই যে এখানে পাকা দেড় থাকবে, পাকা দেড় থাকবে।
এটাকে মেজারমেন্ট করে পাকা দিয়ে না থাকলে আমাদের মালটা কোরিয়ার থেকে রিটার্ন আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে লিখিত।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস তাহলে কত আসতেছে?
এটা আমরা রাখতেছি মাত্র সাত হাজার টাকা, লেকার চার্জ মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এই এই ডোরটাও হ্যাঁ জি, এটা আমরা নিজেই পছন্দ করে করছি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে এটাও সেম না? হুম আচ্ছা আচ্ছা,
শোন ভাই কালারটা দেখেন আর কাঠটা হাই কোয়ালিটির কাঠ, কাঠের কোনো অনটুটি হবে না।
কাঠ কোয়ালিটি। ওকে ওকে
পাবনা ডোর এন্ড ফার্নিচার সবসময়
ভাই, অর্ডার করলে কত দিনের ভিতরে ডেলিভারি করতে পারবেন?
আমরা আসলে লেখার না নিলে সুমন ভাই, লেখারটা যখন নিতে চায় দর্শক শ্রোতারা, আমরা কিন্তু একটু সময় দিলে আমাদের জন্য ভালো হয়, যেহেতু আমাদের এই কাজগুলা ফিনিশিং করতে হয়, এটা ঘষা মাজা করে কাজটা কিন্তু অ্যাকুরেট করতে হয়।
হুম হুম
এজন্য যারা দ্রুত চায় তাদের দ্রুত দেওয়া যাবে, যারা একটু মানে সময় দিয়ে করতে চায়, তারা সব রকমই আমরা করে দিচ্ছি, এটা কাজের কোনো অসুবিধা হবে না।
ওকে, আচ্ছা ভাই, প্রবাস থেকে অনেকেই দেখে আমাদের ভিডিও, তারা তো সরাসরি আসতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন,
অনলাইনে অর্ডার করলে সুমন ভাই এখানে দোকানে এসে সারে যদি প্রোডাক্ট নেয় সেই একই প্রোডাক্ট পাবে। আমার কথা আর কাজে যদি কোনো জায়গায় অন টুটি থাকে তাহলে অবশ্যই আমার মাল আপনাকে কোরিয়ারে যাওয়ার পর পছন্দ না হলে ব্যাক করে পাঠিয়ে দিবেন, আমার নিজ খরচে চলে আসবে প্রোডাক্ট।
ব্যাক করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর আপনাদের অবশ্যই পাবেন এইরকম সেম টু সেম চ্যালেঞ্জ, পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
যদি আপনি যেমন দেখছেন এরকম না পান। আচ্ছা, আশরাফুল ভাই নাম্বার কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যারা প্রবাস থেকে যোগাযোগ করতে চান Imo/Whatsapp এ কন্ট্যাক্ট করবেন, আর যদি কেউ সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।